সকলকে জয় যিশু, সকলকে স্বাগত এবং ধন্যবাদ জানিয়ে প্রভুর বাক্য নিয়ে চলে আসলাম আর একটা সুন্দর দিনে। প্রত্যেকটা দিনের মতন আজকের আরও একটা সময় আমরা পেয়েছি। প্রভুকে অনেক ধন্যবাদ দিই যে এই সময়ের জন্য তিনি সুযোগ করে দিয়েছেন, আর সেই সুযোগকে আমরা ব্যবহার করতে পারছি। ঈশ্বরের গৌরব হোক যে তিনি আমাদেরকে ভালোভাবে রেখেছেন। তো চলো আজকের ভিডিও শুরু করব। আজকের যে বিষয় নিয়ে আলোচনা করব এই বিষয় নতুন বিশ্বাসী এবং পুরাতন বিশ্বাসী উভয়েরই জন্য, কারণ আজকের যে বিষয় তোমরা দেখতেই পেয়েছো যে যারা যারা আমরা প্রভু যিশুকে বিশ্বাস করেছি, আমাদের জীবনে ঈশ্বরের কার্য ঠিক যেভাবে হয়, আমরা নানানভাবে কিন্তু মন্দ শক্তির মধ্যেও পড়ে যাই। এবং শুধুমাত্র প্রভু যিশুকে জানি বলে নয়, জগতে এমন অনেক মানুষেরা আছে, এমন অনেক পরিবার আছে যাদের নানান পারিবারিক সমস্যার কারণে তারা নানানভাবে মন্দতার মধ্যে ডুবে যায়। আমি তাদের জন্য একটা কথা বলতে চাই, যদি কারোর এরকম কোনো প্রবলেম নিয়ে তোমরা ভিডিও দেখতে আসো, আমি তোমাদের জন্য বলছি, তোমরা প্রভু যিশুকে বিশ্বাস করো। কারণ প্রভু যিশু হলেন সবার উপরে, তিনি হলেন ঈশ্বর, প্রথম কথা। এবং দ্বিতীয় কথা, তিনি একমাত্র যিনি কিনা মন্দ শক্তির কিংবা দিয়াবলের, মন্দ আত্মার, শয়তানের সমস্ত কার্যকে ধ্বংস করেন, যা আর কেউ পারে না। আমরা আমাদের সমস্যাগুলো নিয়ে বিভিন্নভাবে জ্যোতিষীদের কাছে যাই এবং সেখানে গিয়ে আমরা উদ্ধার পেতে চাই। জ্যোতিষীদের কাছে যাই ঠিকই, তারা ধ্বংস করতে পারে না, কিন্তু তারা হয়তো আমাদের জীবনে সেই কার্যটি যাতে না ঘটে তার জন্য নানান কিছু করে। কিন্তু আমি বলবো, এমনভাবে নিজের জীবনে সেই কার্যকে ব্যবহার করো যা তোমার জীবনের জন্য তোমার আমৃত্যু পর্যন্ত তোমার সাথে কোনো খারাপ হবে না। বোঝাতে পারলাম যেটা বলতে চাইছি? যে আমরা যখন জাগতিক মনোভাবাপন্ন হয়ে বিভিন্ন জ্যোতিষী, বিভিন্ন অ্যাস্ট্রোলজারদের কাছে যাই, তারা বিভিন্ন টোটকা দেয় এবং সেই টোটকার উপরে নির্ভর করে আমরা মনে করি তারাই বুঝি আমাদের সাথে সঠিক করছেন। কিন্তু আমি বলবো যে একেবারে না। যদি কারোর পরিবারে বিভিন্ন সমস্যা থাকে, যেমন মন্দ আত্মার শক্তি কাজ করে, যার ফলে পরিবারে অনেক বেশি করে অশান্তি আসে, অনেক বেশি করে যন্ত্রণা আসে, অনেক দুঃখ কষ্ট রোগ ব্যাধি নিয়েও আসে, আর আমরা ঠিক সেই মুহূর্তগুলোতে হাল ছেড়ে দিই, আমরা হাঁপিয়ে উঠি, আমরা বিভিন্ন জায়গায় যাই যে কোথায় গেলে একটু শান্তি পাবো। আমি তোমাদের জন্য বলছি, ঈশ্বরের নিকটবর্তী আসো। প্রভু যিশুর কথা যদি শুনে থাকো, প্রভু যিশুর সুসমাচার যদি কোনোভাবে পেয়ে থাকো, তাহলে প্রভু যিশুকে বিশ্বাস করো, পরিবারে শান্তি আসবে, তোমার পরিবার থেকে মন্দ শক্তি দূর হবে, মন্দ আত্মার কার্য দূর হবে যখন তোমার পরিবারে ঈশ্বরের আশীর্বাদ আসবে। আর তার জন্য তোমার করণীয়, তুমি যখন সুসমাচার শুনছো, তুমি যখন প্রভু যিশুর কথা শুনেছ, তখন তুমি প্রভু যিশুকে বিশ্বাস করো। এটা গেল তাদের জন্য যারা কিনা প্রভু যিশুকে জানে না, অথচ তাদের বিভিন্ন সাংসারিক সমস্যা নিয়ে, মানসিক অবসাদ নিয়ে বিভিন্ন জায়গায় ঘুরছে, অথবা পরিবারের মধ্যে বিভিন্ন মন্দ আত্মার শক্তি কার্য করছে, তাদের জন্য শুধু যিশুকে বিশ্বাস করো এবং যিশুর নিকটে আসো। আর যারা আমরা বিশ্বাসীরা, আমাদের পরিবারে এমন হচ্ছে, হতে পারে আমরা এখনো দীক্ষা গ্রহণ করিনি, হতে পারে এখনো আমরা প্রভু যিশুকে গ্রহণ করিনি, কিন্তু আমরা মণ্ডলীতে যাই, প্রার্থনা করি, প্রভু যিশুর নামেতে প্রার্থনা করি, তার সামনে চোখের জল ফেলে কাঁদি, এখনো আমরা দীক্ষা গ্রহণ করিনি। যদি আমরা এইরকমও থাকি, এমন বিশ্বাসীরাও থাকি, আমি তাদেরও জন্য বলবো, আর যারা শুধুমাত্র বিশ্বাসী, অর্থাৎ তারা দীক্ষা গ্রহণও করেছে এবং প্রভুতেই চলছে, এমনও যদি কেউ বিশ্বাসী থাকি, আমি সবার জন্য বলবো যে নিজের পরিবারকে রক্ষা করা খুবই প্রয়োজন, সত্যি খুবই প্রয়োজন। কেননা এই শিক্ষা আমরা নোহর থেকেও পেয়েছি। কারণ যখন কিনা নোহ তার জাহাজ তৈরি করার পর প্রভুর প্রতি বিশ্বস্ত থেকেই সেই জাহাজে চড়েছিলেন, যখন চল্লিশ দিন চল্লিশ রাত বন্যা হয়েছিল, সেই জাহাজে নোহর জন্য, নোহর বিশ্বাসের জন্য কিন্তু তার পুরো পরিবার রক্ষা পেয়েছিল। কারণ যখন নোহ ওই জাহাজ তৈরি করেছিল, প্রত্যেকটা মানুষ তাকে পাগল বলেছে, বিনা কারণে কেন জাহাজ তৈরি করছে, যেখানে কোনো বন্যার কোনো চিহ্ন মাত্র নেই, সেইখানে নোহ জাহাজ তৈরি করছে, আর যার ফলে তাকে কিন্তু সবাই পাগল বলেছে। তবে নোহ তাদেরকে বলেছিল যে প্রভুকে বিশ্বাস করতে, তাহলে তারা রক্ষা পাবে, তা কিন্তু তারা শোনেনি। তবে দেখো, নোহর বিশ্বাসের জন্য নোহর পুরো পরিবার রক্ষা পেয়েছিল। আবার শুধু তাই নয়, যদি আমরা প্রেরিতদের কার্যবিবরণ দেখি, প্রেরিত তার ষোলো অধ্যায় যদি আমরা পড়ি, সেইখানে দেখতে পারবো যখন কিনা পৌল এবং শীল কারাগারে বন্দী ছিলেন এবং সেই কারাগারে যখন পবিত্র আত্মার আগমন হয়, কারাগারের সমস্ত দরজা খুলে যায়, সেই সময় যে দ্বাররক্ষী ছিল, যে কিনা ওই কারাগারটি পাহারা দিচ্ছিলেন, সে প্রচণ্ড ভয় পেয়ে যায়। আর তার ভয় পাওয়ার কারণ ছিল কি, যে সমস্ত কারাগারের সমস্ত দ্বার তো উন্মুক্ত হয়ে গিয়েছে, তারা আর কেউ বন্দী অবস্থায় ছিল না। এবার যে কারারক্ষক, তার তো চাকরি চলে যাবে, তার উপর তো অত্যাচার আসবেই, তার উপর থেকে উপর মহলে যারা আছেন তাদের, তারা তো তাকে দোষারোপ করবে, সেই ভয় সে কম্পিত ছিল। আর যার ফলস্বরূপ দেখো প্রেরিত তার ষোলো অধ্যায় তিরিশ পদ থেকে বলছে, আর তাহাদিগকে বাহিরে আনিয়া বলিল, মহাশয়েরা, কে বলছে? কারারক্ষক বলছেন, পরিত্রাণ পাইবার জন্য আমাকে কি করিতে হবে? তাহারা কহিলেন, তুমি ও তোমার পরিবার প্রভু যিশুতে বিশ্বাস করো, তাহাতে পরিত্রাণ পাইবে। দেখো, এখানেও কিন্তু পরিবারের উল্লেখ আছে। পৌল বললেন যে তুমি একা যদি প্রভুকে বিশ্বাস করো তাহলে তুমি ও তোমার পরিবার প্রভুতে পরিত্রাণ পাবে। তাই নিজের পরিবারকে রক্ষা করা কিন্তু আমাদের জন্য খুবই প্রয়োজন। এই যে এতগুলো বিষয় বললাম, কেন বললাম? পরিবারের উল্লেখ করে বললাম যে আজকের পরিবারের একজন সদস্য যদি প্রভু যিশুকে বিশ্বাস করে তাহলে তার উপরে অনেক দায়িত্ব, অনেক কর্তব্য পড়ে যায় তার পরিবারকে সম্পূর্ণ রক্ষা করার। হ্যাঁ, সে একা পারবে না, তার নিজের কার্য হয়তো সেটা নয়, কিন্তু যখন পরিবারে প্রভু যিশুর নাম যাচ্ছে, সুসমাচার পরিবারের একজন কেউ পাচ্ছ, প্রভুকে বিশ্বাস করো, প্রভু যিশুকে বিশ্বাস করো, নিজের পরিবারের কাছে প্রভুর কথা বলো এবং নিজের পরিবারকে প্রভুর চরণতলে রাখো। দেখবে প্রভু তাদেরকে আশীর্বাদ করবেন। আর যখন কিনা পরিবারের ওপরে মন্দ শক্তির কোনো কার্য আসে, আর যেই পরিবারে একজন প্রভুকে বিশ্বাস করে তার প্রতি তো দায়িত্ব আরও ডবল বৃদ্ধি পায়। কেন বললাম? আজকের আমরা দেখব ইফিসীয় তার ছয় অধ্যায় এগারো পদ থেকে, যখন পরিবারের ওপরে মন্দ শক্তির কার্য আসে তখন আমরা কি করব, আমাদের কি করণীয় যারা আমরা প্রভুকে বিশ্বাস করি। যদি আমরা ইফিসীয় তার ছয় অধ্যায় এগারো পদ থেকে পড়ি তাহলে এই বিষয়টা কিন্তু আমাদের সম্পূর্ণ ক্লিয়ার হবে। কেননা এখানে যা যা আছে সবটা একজন বিশ্বাসীর দায়িত্ব, সে যেন সেটা পালন করে। আর যদি আমরা এইভাবে পালন করে চলতে পারি তাহলে অবশ্যই অবশ্যই আমাদের পরিবার থেকে দিয়াবলের কার্য দূর হবে, আমরা শান্তিতে থাকব। কারণ এই যে শান্তি পাওয়ার জন্য দিয়াবলের কার্য যাতে দূর হয় তার জন্য আমরা প্রার্থনা করি, অবশ্যই প্রার্থনা তো করবই। আর যখন আমরা প্রার্থনা নিজেরা করতে না পারি তখন আমরা মণ্ডলীতে যাই, কিংবা অনেক বড় বড় মহাসভা হয় যেখানে, সেখানে যাই। হয়তো এমনও পালক মশাইরা আছেন যাদেরকে আগে থেকে বুক করে রাখতে হয়, বুকিং করে রাখতে হয়, তারপর তাদের কাছে গিয়ে সমস্যার কথা জানাই, তারপর আমি উদ্ধার পাওয়ার জন্য অপেক্ষা করি যে সে আমার জন্য প্রার্থনা করে দিলে আমি মুক্ত হব। কি অদ্ভুত না, কতটা সময় এখানে পেরিয়ে যাচ্ছে। আর তার মধ্যে যদি মন্দ শক্তির প্রকট হয়ে যায় আমার পরিবারে অনেক ক্ষতি হতে পারে। তার আগে আমার হাতে অস্ত্র আছে, সেই অস্ত্রগুলোকে ব্যবহার করি, যেই অস্ত্র ঈশ্বর স্বয়ং আমাকে, আমাদেরকে ইন্ডিভিজুয়ালি প্রত্যেককে আলাদা আলাদাভাবে দিয়েছেন। শুধুমাত্র ওই পালক মশাইয়ের হাতেই আছে এমনটা নয়, ওই অস্ত্র তোমার হাতে আছে, ওই অস্ত্র আমার হাতে আছে। যারা প্রভু যিশুকে বিশ্বাস করেছে ওই অস্ত্র তাদের হাতে আছে, কেননা এই অস্ত্র দান করেছেন ঈশ্বর।
প্রত্যেকের হাতে আছে। আর আমরা প্রভু যিশুকে জানার মধ্য দিয়েই ঈশ্বরকে জেনেছি। প্রভু যিশুকে জানার পর, প্রভু যিশুকে বিশ্বাস করার পরই ঈশ্বরকে জানেছি এবং তাকে বিশ্বাস করেছি। তাই যেই বিশ্বাসে আমরা তাকে বিশ্বাস করেছি, সেই বিশ্বাসের জোরেই আমরা প্রার্থনা করব, আমরা মন্দ শক্তির থেকে উদ্ধার পাব। আর যেই অস্ত্র প্রভু দিয়েছেন, ওই অস্ত্র নিয়ে যেন সম্পূর্ণভাবে আমরা যুদ্ধের জন্য সাজসজ্জা পরে তৈরি হতে পারি। আর আজ আমরা দেখব ইফিসীয় তার ছয় অধ্যায় এগারো পদ থেকে সেই অস্ত্রগুলোর কথাই বলা আছে। যদি আমরা দেখি ইফিসীয় ছয় অধ্যায় এগারো পদে, সেখানেই বলছে, দেখো ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। কেননা রক্ত মাংসের সহিত নয়, কিন্তু আধিপত্য সকলের সহিত, কর্তৃত্ব সকলের সহিত, এই অন্ধকার জগৎপতিদের সহিত, স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত আমাদের মল্লযুদ্ধ হইতেছে। দেখো, বোঝার বিষয় আছে, এগারো পদেই যা বলছে, ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা পরিধান করো, যেন দিয়াবলের নানাবিধ চাতুরীর সম্মুখে দাঁড়াইতে পারো। কেননা, অর্থাৎ কেন, কেন আমরা যুদ্ধসজ্জা পরব, কেন দিয়াবলের সম্মুখে দাঁড়াবো? তার কারণ রক্ত মাংসের সহিত আমাদের এই যুদ্ধ নয়। তবে এই যুদ্ধ কার সঙ্গে? ওই যে বললাম আজকের বিষয় অনুসারে এই যুদ্ধ অন্ধকারের জগৎপতিদের সঙ্গে। এই যুদ্ধ আমাদের স্বর্গীয় স্থানে দুষ্টতার আত্মাগণের সহিত। আজকের বিষয় আমি নিয়েছি না, নিজের পরিবারকে রক্ষা করার কথা বলেছি। এই পরিবারকে রক্ষা করব কার হাত থেকে? দিয়াবলের মন্দ শক্তির হাত থেকে, তাই তো? আর তার জন্য প্রতিনিয়ত আমাদের যুদ্ধ চলে। প্রত্যেক নিয়ত একজন বিশ্বাসী যুদ্ধ করেই এগোচ্ছে। যেমনটা কিছুদিন আগেই আমি একটি ভিডিও বানিয়েছিলাম, ঠিক ওই রকমই তার সন্তান খারাপ পথে চলে যাচ্ছে, আর যখন তার মা তার সন্তানের জন্য প্রার্থনা করে ঈশ্বরের কাছে, তখন সে চোখের জলে ভেঙে পড়ে। কারণ সে চায় না তার পরিবার খারাপ দিকে চলে যাক, তার সন্তান, তার স্বামী, তার স্ত্রী মন্দ পথে যাক। সে নিজের পরিবারকে আগলে রাখতে চায়, নিজের পরিবারকে রক্ষা করতে চায়, আর তার জন্যই তার এত কিছু। আর তার জন্যই যখন সে ঈশ্বরের কাছে প্রার্থনা করে, চোখের জলের সহিত প্রার্থনা করে, অনেক আশা নিয়ে প্রার্থনা করে। আমি সেগুলোই বলছি যে শুধু প্রার্থনা করলে তো চলবে না, তার জন্য অবশ্যই কিছু বিষয় তো আছেই যেগুলো আমাদের মনে রেখেও চলতে হবে, যা আমরা তেরো পদ থেকে দেখব। তাই বলছে যে এই জন্য তোমরা ঈশ্বরের সমগ্র যুদ্ধসজ্জা গ্রহণ করো, যেন সেই কুদিনে প্রতিরোধ করিতে এবং সকলই সম্পন্ন করিয়া দাঁড়াইয়া থাকিতে পারো। অতএব সত্যের কোটি বন্ধনীতে বদ্ধকোটি হইয়া বোঝো এখানে যারা যারা প্রভুকে বিশ্বাস করো এবং পরিবারে যদি একা করো আর নিজের পরিবারকে রক্ষা করব, আমরা এটা সম্পূর্ণ স্থিরতায় আছি, আমার পরিবার প্রভুতে বিশ্বাস করবে, তার জন্য আমাদের যা দরকার সত্যের কোটিবন্ধনীতে বদ্ধকোটি হতে হবে। সর্বপ্রথম সত্যে আমাদেরকে থাকতে হবে। শুধু সত্যে থাকলে চলবে না, সদা সর্বদা সত্যের সহিতই চলতে হবে, মিথ্যার মধ্য দিয়ে নয়। একটা মিথ্যা কথাও বলা যাবে না। সত্যের মধ্য দিয়ে থাকো, সত্যের কোটিবন্ধনীতে বদ্ধকোটি হও। কোমরে বেল্ট পরে না যখন যুদ্ধ করা হয়? যদি আমরা কোনো জায়গায় রাজাদের পোশাক দেখে থাকি, যারা যোদ্ধা তাদের পোশাক, রাজা নয়, যারা যোদ্ধা তাদের পোশাক দেখি, দেখবো তারা কোমরে একটি বদ্ধকটি পরে। আর সেই বদ্ধকটি পড়তে হবে বিশ্বাসীদের সত্যের, কারণ বিশ্বাসীরা সেনাবাহিনীর মতো প্রত্যেক মুহূর্তে লড়াই করে বাঁচছে, সংগ্রাম করে বাঁচছে। বিশ্বাসীরা যোদ্ধাদের মতো প্রত্যেক মুহূর্তে যুদ্ধ করে এগোচ্ছে। আর ওই যে বললাম, এই লড়াই, এই সংগ্রাম, এই যুদ্ধ কোনোটাই আমাদের মানুষ রক্ত মাংসের সহিত মানুষের সঙ্গে নয়, কোনোটাই কোনো এক দেশের সঙ্গে আরেক দেশের সঙ্গে নয়। এই যুদ্ধ রক্ত মাংসহীন তাদের সাথে, যারা দেহধারী নয়, যাদেরকে দেখা যায় না কিন্তু তারা মন্দ শক্তির, যারা অন্ধকার জগতের, তাদের সাথে। তাদের সাথে কি লড়াই করে বাঁচা যায়? হ্যাঁ যায়। তাদের সাথে লড়াই করা যায় একমাত্র ঈশ্বরের পবিত্র শক্তি দ্বারা, একমাত্র ঈশ্বরের পবিত্র আলোর দ্বারা। একমাত্র পবিত্র ঈশ্বরের সঙ্গে যদি আমরা থাকি তবে আমরা লড়াই করতে পারবো। তার জন্য যা দরকার সেই সব কিছু ক্যালকুলেটরের মতন হিসাব করে দেওয়া আছে। সর্বপ্রথম বললাম, সত্যের কোটিবন্ধনীতে বদ্ধকোটি হইয়া, ধার্মিকতার বুকপাটা পরিয়া এবং শান্তির সুসমাচারের সুসজ্জতার পাদুকা চরণে দিয়া দাঁড়াইয়া থাকো। দেখো, প্রথমে আমাদেরকে সত্যের সঙ্গে থাকতে হবে, সত্যের সহিত চলতে হবে, সদা সর্বদা সত্যের মধ্য দিয়ে এগোতে হবে। আর এটা একদিনের জন্য নয়, এটা সারা জীবনের জন্য। দ্বিতীয়ত, ধার্মিকতার বুকপাটা পড়িয়া যখন কিনা অপর পক্ষ আমাদেরকে যুদ্ধ করে হত্যা করতে চাইবে, মনে করো যদি বর্ষা বা বল্লম ছড়ে, আমাদের বুক পাটা যখন থাকবে, ওপর দিয়ে যে ঢাকনাটা থাকবে, সেই বর্ষা বা সেই বল্লম আমাদের আঘাত করতে পারবে না। একটা কাল্পনিক চিত্র দেখে নাও, আর সেই মতন মনে করো যে তোমার এই বুক পাটাটা হবে ধার্মিকতার। এই ধার্মিকতা কিভাবে? প্রভু যিশুতে একমাত্র বিশ্বাস করে চলে, আর অন্য কোনো কিছুতে বিশ্বাস নয়, আর অন্য কোনো দিকে নয়, একমাত্র প্রভু যিশুতে বিশ্বাস করে চলে।
তোমার ওই ধার্মিকতা যেন দু নৌকার মতো না হয়ে পড়ে। যেই ধার্মিকতা প্রভু যিশুতে আছে তা শুধু খ্রিস্টতেই থাকবে, তাহলেই তুমি তোমার পরিবারকে বাঁচাতে পারবে। না হলে পরিবারের উপরে যত দিয়াবলের প্রকট হবে তত তুমি দুর্বল হয়ে পড়বে। তোমার মধ্যে যদি সেই দৃঢ়তা না থাকে যে আমার বুক পাটা পরানো ধার্মিকতার, যেখানে শুধু আমি প্রভু যিশুকে বিশ্বাস করি আর অন্য কাউকে না, তাই দিয়াবল যতই আমাদের দুর্বল জায়গা দেখিয়ে যুদ্ধ করতে আসুক, সে লড়বে, কিন্তু সে জিততে পারবে না। কারণ আমরাও লড়ব, প্রভুতে আমরা জয়ী হব। আমার বুক পাটা ধার্মিকতার পরানো, যদি আমরা না শক্ত হই কি করে আমরা পরিবারকে বাঁচাবো? খুবই গুরুত্বপূর্ণ বিষয়। তাই ধার্মিকতার বুকপাটা পরো, আর অন্য কারোর নয়, অন্য কিছুর নয়। এবং তিন নম্বর দেখো বলছে, শান্তির সুসমাচারের সুসজ্জতার পাদুকা চরণে দিয়া দাঁড়াইয়া থাকো। জুতো পরে তো দাঁড়াতে হবে, আর সেই জুতো যেন শান্তির হয়। যে দেখো, আমরা আমাদের জীবনে যখন যুদ্ধ আসে, আমাদের জীবনে যখন দুঃখ কষ্ট আসে, আমাদের পরিবারে যখন প্রবলেম আসে, আমরা চিন্তিত এতই হয়ে যাই, আমরা এতই চিন্তা করি, আমরা এতই দুঃখ কষ্টতে থাকি যে আমরা হাল ছেড়ে দিই, আমরা ছেড়ে দিই, আমরা পড়ে যাই, দাঁড়াতে পারি না। কারণ সেই সময় আমাদের জীবনে শান্তির অভাব ঘটে। আর যদি শান্তি না থাকে, আমরা সত্যি আমরা স্ট্রং হয়ে দাঁড়াবো কি করে? সবসময় যদি অশান্তির মধ্যে ভুগি, আমরা নেগেটিভিটির মধ্যেই থাকবো, কষ্টে থাকবো, আর একটা মনের মধ্যে অশান্তি সব সময় কাজ করবে। আর যেখানেই যাই যাই করি না কেন, শান্তি কোথাও খুঁজে পাবো না। কিন্তু ওই যে বাইবেল বলছে কি, শান্তির সুসমাচারের সুসজ্জতার পাদুকা চরণে দিয়া দাঁড়াইয়া থাকো। তোমার কাছে আছে সুসমাচার, প্রভু যিশু আছেন তোমার কাছে, প্রভু যিশু সুসমাচার আছে তোমার কাছে, শান্তি তোমার সেখানেই আছে। সেই সুসমাচার কি? আর সেই মহান সুসমাচার, মহান মঙ্গল বার্তা হলো এটাই যে তিনি আমার পাপের জন্য পৃথিবীতে জন্মগ্রহণ করলেন, এই পৃথিবীতে আসলেন, আর তিনি আমার পাপের জন্য অত্যাচার সহ্য করলেন, কষ্ট সহ্য করলেন, তিনি ক্রুশে গেলেন, আর তিনি কবরেই গেলেন। তবে সেই কবরে তিনি থাকলেন না, তিনি তিন দিন বাদে পুনরুত্থিত হলেন তার মহাপরাক্রম দ্বারা। এই সুসমাচার আমাদের কাছে আছে, আমরা বিশ্বাস করি এই সুসমাচারে। আর যখন সেই মঙ্গল বার্তা আমাদের জন্য আছে, শান্তি তো সেখানেই লুকিয়ে আছে। কারণ দেখো, মৃত্যু তাকে ধরে রাখতে কিন্তু পারেনি। আর দিয়াবল বা শয়তান বা মন্দ আত্মা যাই বলো না কেন, সে সব সময় মৃত্যু ভয়ই মানুষকে দেখায়। ঈশ্বর তারও ওপরে, কারণ তার শক্তি শক্তিহীন হয়ে গিয়েছে যখন প্রভু যীশু ক্রুশে যান। তার শক্তি শক্তিহীন হয়ে গিয়েছে যখন তিনি কবর থেকে ওঠেন, তার কোনো শক্তি নেই।
আর আমরা তাকে কেন ভয় পাচ্ছি? তার কার্য যখন ঘটছে নিজেদের পরিবারে বুঝতে পারছি কেন আমরা তাকে ভয় পাচ্ছি, কেন আমরা ভয় করছি। কারণ প্রভু যীশু আছেন, শান্তি আছে। প্রভু যীশু যখন কিনা ক্রুশে যাবেন, তার আগের রাত্রে, তার আগের সময় তার শিষ্যদের সঙ্গে তিনি কথোপকথনে বলছেন, আমি আমার শান্তি তোমাদের জন্য রাখিয়া গেলাম, যেই শান্তি জগৎ দান করিতে পারে না। অর্থাৎ যেই শান্তি জগতে নেই, জগতের কোথাও গেলে সেই শান্তি পাবে না, একমাত্র খ্রিস্টের কাছে আছে সেই শান্তি। সেই শান্তি প্রভু যীশু তার শিষ্যদেরকে দিয়ে গিয়েছেন। আর আজও যারা প্রভুকে বিশ্বাস করে, ঈশ্বরের সেই শান্তি আমাদের বিশ্বাসীদের সঙ্গে প্রতি মুহূর্তে আছে। আর এই শান্তির জন্যই আমরা দাঁড়িয়ে থাকতে পারবো। তাই শান্তির সুসমাচারের যে পাদুকা, তা পরে নাও। আর এই সকল ছাড়া বিশ্বাসের ঢালও গ্রহণ করো, যাহার দ্বারা তোমরা সেই পাপাত্মার সমস্ত অগ্নিবাণ নির্বাণ করিতে পারিবে, এবং পরিত্রাণের শিরস্ত্রাণ ও আত্মার খড়গ অর্থাৎ ঈশ্বরের বাক্য গ্রহণ করো। কি বলছে? বিশ্বাসের ঢাল নাও। যুদ্ধ করতে আসছে, আগেই দেখবে আমরা ঢাল বার করি, তাই না? বলে না যে দেখো ও তোমার ঢাল হয়ে দাঁড়িয়ে আছে। ঈশ্বর আমাদের ঢাল হয়ে আমাদের সম্মুখে আছেন, তাকে বিশ্বাস করো, তিনি রক্ষা করবেন। আর ওই বিশ্বাসের ঢাল হাতে নাও, আমার বিশ্বাসের জন্য আমি দিয়াবলের সমস্ত অগ্নিবাণকে নির্বাণ করতে পারবো। সে যতই কিনা আমার দিকে অগ্নিবাণ ছুড়ুক না কেন, যতই তীর ছুড়ুক না কেন, যতই তার সমস্ত খারাপ শক্তি ছুড়ুক না কেন, আমার বিশ্বাসের জন্য আমি সব কিছুকে নষ্ট করতে পারবো, কারণ আমি ঈশ্বরকে বিশ্বাস করি। আর বলছে পরিত্রাণের শিরস্ত্রাণ এবং কি আত্মার খড়গ অর্থাৎ ঈশ্বরের বাক্য গ্রহণ করো। এই দুটি খুবই ইম্পর্টেন্ট। পরিত্রাণের শিরস্ত্রাণ, যখন তাকে তুমি বিশ্বাস করবে, এটা বিশ্বাস করো যে যখন প্রভু যিশুকে বিশ্বাস করবে তুমি পরিত্রাণ প্রাপ্ত হবে, যা কিনা আমরা এক্ষুনি শিখলাম প্রেরিতদের কার্য থেকে। পৌল সেই কারারক্ষককেও বললেন যে যদি তুমি বিশ্বাস করো তাহলে তুমিও তোমার পরিবার পরিত্রাণ পাবে। আর কি বলছে? আত্মার খড়গ অর্থাৎ ঈশ্বরের বাক্যকে নিজেদের হৃদয়ে গ্রহণ করো, নিজেরা গ্রহণ করো, সর্ববিধ প্রার্থনা ও বিনতি সহকারে সর্বসময় আত্মাতে প্রার্থনা করো। যদি এগুলো করতে পারো তোমরা পারবে দাঁড়াতে শয়তানের সম্মুখে এবং লড়াই করতেও পারবে। আর তোমাদের বিশ্বাসের দ্বারা, তোমাদের ধার্মিকতার দ্বারা, তোমাদের সত্যের দ্বারা, তোমাদের প্রার্থনার দ্বারা তোমাদের পরিবার রক্ষা পাবে। কারণ ওই যে বললাম না, আমরা চিন্তা করি যে আমার পরিবারে প্রত্যেকেই প্রভুর থেকে বিমুখে, তাহলে আমি একা যখন পরিবারে জানি প্রভুকে, আমার ইচ্ছেও করে তাদেরকে প্রভুর পথে আনার। তার জন্য ঠিক এইগুলো প্রয়োজন, তার জন্য ঠিক প্রার্থনা প্রয়োজন, সব সময় বিনতি দরকার, প্রভুর কাছে চাইতে হবে, প্রভুর কাছে বলতে হবে, যা দরকার তা চেয়ে নাও, সেটা যেভাবেই হোক। আর যখন দেখবে পরিবারে একা প্রভুকে জানো, তখন সেই পরিবারে দিয়াবলের কার্য সব থেকে বেশি হয়। তখন আমাদেরও পরীক্ষা চলে, আমরা যেন দিয়াবলের ফাঁদে তখন পা না দিয়ে ফেলি, বরং সেই দিয়াবলকে প্রতিরোধ করে, মন্দ শক্তিকে প্রতিরোধ করে নিজের পরিবারকে রক্ষা করতে পারি, নিজের পরিবারে যেন শান্তি আনতে পারি। এই প্রার্থনা প্রভুর প্রতি শুধু যে থাকবে তা নয়, যেগুলো বললাম সেগুলো পালন করতে হবে। তখন আর দেখবে যে কোনো পাস্টরের কাছে যেতে হচ্ছে না, তাকে আগে থেকে বুকিং করতে লাগছে না, নিজের পরিবার থেকে দিয়াবলকে দূর করার জন্য, নিজের পরিবার থেকে মন্দ শক্তিকে, মন্দ আত্মাকে দূর করার জন্য। আমরা নিজেরাই পারছি, আমরা একা পারছি, কারণ সেই পথ প্রভু খুলে দিয়েছেন আমাদের একার জন্য, সবার নিজের নিজের জন্য, যেন আমরা তা গ্রহণ করি আর সেই পথ দিয়ে যদি চলতে পারি সব কিছু সম্ভব। ঈশ্বর আমাদের প্রত্যেকের পরিবারকে রক্ষা করুক এবং তিনি প্রত্যেকের পরিবারকে আশীর্বাদ যুক্ত করুক। সকলে সুস্থভাবে থাকো এবং ভিডিওটি প্রত্যেকের কাছে পৌঁছে দিও। জয় যিশু। Praise the Lord.